লটটা দুই একটা হয়তো লট কালেকশন রাখি, মানুষের চায় এই জন্য রাখি, হ্যাঁ, বেচতে পারি বিদায় রাখি, হ্যাঁ, যা নিবেন
যারা কাঁথা শিলের জন্য নেবেন এই শাড়িটা নিতে পারবেন 120 টাকা হলে।
120 টাকা, ঠিক আছে, একদম তৈয়ারি, হিসাব করলে মজুরির টাকাও না, টাকা 160 টাকা, যান 550 টাকা।
প্লাজো ভিউয়ার্স অনেক গ্যারের এই প্লাজো মাত্র 50 টাকায়। কালামকারী 160 টাকা।
আপনারা ভিডিও হলে যা নিবেন আইসা তাওই পাবেন, কোনো বেশ কম নাই ইনশাল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে ভ্যারাইটিস কোয়ালিটি দেখাবো। আপনারা যারা ভ্যারাইটিস কোয়ালিটি কালেকশনে ব্যবসা করতে চান তাদের জন্য বিশেষ করে দেখাবো ওয়ান পিস দেখাবো, টু পিস দেখাবো, থ্রি পিস দেখাবো, শাড়ি দেখাবো, সালোয়ার কাপড় দেখাবো, আর কত কিছু দেখাবো সেটা আমিও জানি না। তো যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স কারিমা ক্লথ স্টোর। সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আমাদেরকে কামাল ভাইয়া।
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কামাল ভাই আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন তো ভাই?
ওয়ালাইকুম আসসালাম। কামাল ভাই আমি অনেক ভালো আছি। কথা হচ্ছে আপনি সবসময় আমাদেরকে ভ্যারাইটিস কালেকশন গুলো দেখান, আপনাদের দোকানের ঠিকানাটা একটু স্পষ্ট বলে দেন।
তবে আচ্ছা, দোকানের ঠিকানাটা হলো মাধবদী নতুন বাস স্ট্যান্ড সংলগ্ন, ঠিক আছে।
হুম
আমাদের দোকানের নাম হলো messrs Karima cloth centre, okay. তো মোবাইল নাম্বার তো জানাই আছে না, 01766234635 আমাদের এটা বিকাশ নাম্বার এবং ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার সবকিছু এটাতে আমাদের, ঠিক আছে।
হুম হুম
তবে দোকান নাম্বার হলো 125 দোতলায়, জেবি ডায়মন্ড টাওয়ার দোতলায়, ওকে।
জি।
মাধবদীর নতুন বাস স্ট্যান্ড সংলগ্ন জেবি ডায়মন্ড টাওয়ার দোতলায় 125 নাম্বার দোকান, ওকে। আমি মোহাম্মদ কামাল হোসেন।
তো কামাল ভাই আমাদেরকে কি দেখাচ্ছেন প্রথমে আজকে?
আচ্ছা, প্রথমে দেখাচ্ছি ভাই একটু কম দামের কোয়ালিটি এগুলি আগে দেখাচ্ছি, ঠিক আছে, আপনারা জানিয়ে নেবেন।
হুম
তবে আমি এক পিস করে দেখাবো, আমি বেশি মানুষের মতন অনেক বেশি দেখাবো না। তবে সামনে হলো কুরবানির ঈদ, আবার সামনে লাগছে আবার দাওয়া, ঠিক আছে, বিশেষ করে এই জন্য অফারে আমাদের লাভের দরকার নাই, একদম কম রেটে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম
আগের ভিডিও আরো কম রেট দিব এখন, ঠিক আছে।
আচ্ছা,
তবে এখন দেখেন প্রথমে একটি ওয়ান পিস দেখেন, ঠিক আছে।
ওয়ান পিস দেখছি আমরা।
এটা ওয়ান পিসটা মাত্র 45 টাকা পিস, মাত্র 45 টাকা, ঠিক আছে, 45 টাকা, ওকে।
45 টাকা। আচ্ছা,
এটা একটু কলি ওয়ান পিস, ঠিক আছে। আমার এবং সবাই জানেন আমি সবকিছু ক্লিয়ার কাট বলে দিই, ঠিক আছে।
কলি ওয়ান পিস,
ফ্রেশটা ফ্রেশ, ইনটেকটা ইনটেক, এবং লটটা দুই একটা হয়তো লট কালেকশন রাখি, মানুষের চায় এই জন্য রাখি, হ্যাঁ, বেচতে পারি বিদায় রাখি, হ্যাঁ, দুইটা, তবে সব লট না, হ্যাঁ, আমাদের থ্রি পিস কোয়ালিটি চাইয়ে নেবেন, ঠিক আছে।
লটটা লট। তো যার যেটা লাগে সে সেটা নেবে।
কিন্তু আমার কাছে হইলো মানে সত্য কথা, একদম ক্লিয়ার কাট পাবেন, কথা কাজ কথার কাজে মিল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আচ্ছা, প্রথমে শুরু করলাম যে একটি ওয়ান পিস, কলি ওয়ান পিস মাত্র, কিন্তু অনেক বড় ফ্রি সাইজ, হ্যাঁ, এটা নিতে পারেন মাত্র 45 টাকা পিস, হ্যাঁ, 45 টাকা পিস, হ্যাঁ।
45 টাকা।
আচ্ছা, তারপরে দেখেন আরেকটি ওয়ান পিস, এটা হইলো আপনার নিচে একটু পাইপিং জোড়া, হ্যাঁ, এটাও কিন্তু জমজম কাপড়ের, খুব ভালো কাপড়ের, নিচে পাইপিং জোড়া, এটা নিতে পারবেন আপনার মাত্র 65 টাকা।
65 টাকা।
হ্যাঁ, আগে 70 টাকা দিতাম, এখন 65 টাকা, ঠিক আছে, 65 টাকা, 65 টাকা।
এই ওয়ান পিসটা 65 টাকা করে।
আচ্ছা, দুইটা কালেকশন গেল ওয়ান পিস। হ্যাঁ, তারপরে দেখেন একটি পায়জামা পিস, এটা নিতে পারেন মাত্র 30 টাকা, ঠিক আছে।
পায়জামার কাপড় 30 টাকা।
হ্যাঁ, পায়জামা কাপড় মাত্র 30 টাকা, হ্যাঁ, তারপরে 1.25 গজের, 1.25 গজের মাত্র 30 টাকা, 30 টাকা পিস নিতে পারবেন, যত লাগে নিতে পারবেন, ঠিক আছে।
কয় গজ হবে এটা? 1.25 গজ 30 টাকা,
আচ্ছা, তারপরে দেখেন লট শাড়িটা যেটা আমি বেশি, এটা মানে কেতা শিলানের লাগে সবাই নেয়, হ্যাঁ। তবে এই শাড়িটার দাম মাত্র 120 টাকা, 120 টাকা।
120 টাকা।
কিন্তু আমার কাছে তো যারা নিবেন ইনশাল্লাহ আমি একটু চাইয়া এখন দেখে একটু ভালোটা দিই, হ্যাঁ, খারাপ বেশি খারাপটা আমি রাখি না, আমি কোম্পানির রিটার্ন দিয়ে দিই, ঠিক আছে। আমার ক্ষেত্রে যা নিবেন
যারা কাঁথা শিলের জন্য নেবেন এই শাড়িটা নিতে পারবেন 120 টাকা হলে,
120 টাকা, ঠিক আছে। যান 15 টাকা নিবেন, এখন 5 টাকা চার্জ দিয়ে দিচ্ছি, আগে 115 টাকা, যেহেতু বেচা কিনা একটু মন্দা, লাভের দরকার নাই, ঠিক আছে।
115 টাকা।
এখন মাত্র 115 টাকা লটের শাড়ি। আচ্ছা, তারপরে দেখেন একটি কাজ করা ওড়না, অনেক বড় ওড়না, ঠিক আছে।
ওড়না
এটা নিতে পারবেন, সুন্দর একটা ওড়না, ঠিক আছে।
দুই পাশে পিকো করা অনেক সুন্দর একটা ওড়না,
এটা মাত্র নিবেন, আগে 110 টাকা 20 টাকা বেচছে, এখন মাত্র 100 টাকা, পিস 100 টাকা, কোনো বাড়তি নিব না, যাক লাভের দরকার নেই, দিয়ে দিছি কম রেট।
100 টাকা। বাহ, মাত্র 100 টাকা।
ফ্রেশ ওড়না, হ্যাঁ একদম ফ্রেশ ওড়না,
কাজ করা ওড়না 100 টাকা ভিউয়ার্স।
100 টাকা।
আর কি আছে?
আচ্ছা, তারপরে আরেকটি ওড়না দেখেন প্রিন্টের, ঠিক আছে। এই যে প্রিন্টের একটি ওড়না,
প্রিন্টের 5 হাতের সুন্দর একটা ওড়না,
সুন্দর একটি ওড়না। এটা মানে দিছিলাম আগে 125, 20, 30 বেচছি, ঠিক আছে। এখন নিতে পারবেন মাত্র 115 টাকা, 15 টাকা 5 হাতের ওড়না, ঠিক আছে, 115, ফ্রেশ ওড়না, পুরো কাটা ছিল না, একদম ফ্রেশ ওড়না, 115 টাকা নেবেন।
115 টাকা। ফ্রেশ ওড়না 115 টাকা,
কারণ সামনে কুরবানির ঈদ, দাওয়াটাও লাগছে, এখন মানুষের তো টাকা পয়সা কম, যার কারণে কমায় দিছি রেট, ঠিক আছে। আর 115 টাকা একটু পায়জামা ইয়াস ওড়নাটা।
মাত্র 115 টাকা।
আর এখন দেখতেছেন আবার আরেকটি পায়জামার পিস, মানে সালোয়ারের পিস, এটা হ্যাঁ হ্যাঁ সালোয়ারের পিস করা 1.25 গজের মাপের, হ্যাঁ লেলেন।
আচ্ছা, এগুলো কাট পিসও বলা যায় না?
এটা কিন্তু 70 টাকা বেচছি, এখন দিলাম 65 টাকা, 5 টাকা স্যার, হ্যাঁ 65 টাকা, মাত্র 65 টাকা, একদম ইনটেক ফ্রেশ পাবেন, ঠিক আছে, মাত্র 65 টাকা পায়জামার পিসটা।
70 টাকা, 65 টাকা, মাত্র 65 টাকা।
এটা প্লাজো বানাইতে পারবেন, পায়জামা বানাইতে পারবেন, ওকে। কালার আছে, বিভিন্ন কালার আছে, নিতে পারবেন, অসুবিধা নাই, যত যত পিস লাগে, ঠিক আছে।
অনেক আছে ভিউয়ার্স, এখানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তারপরে ওই যে প্লাজোটা, ও প্লাজোটা আপনার আমার পরি প্লাজোটা অলরেডি শেষ, নাই আর বেশি, ঠিক আছে, এটা অলরেডি শেষ, বেশি নাই। এখন যাই কিছু আছে এটা 50 টাকাই, হ্যাঁ এটা কিন্তু আমি আর কম দিতে পারবো না, এটা 60 টাকা 65 টাকা বেচছি, 50 লাস্ট আগের ভিডিও 50 টাকা, এখন 50 টাকা হয়, ঠিক আছে, একদম তৈয়ারি, হিসাব করলে মজুরির টাকাও না, বুঝছেন, মাত্র 50 টাকা।
প্লাজোটা অনেক গ্যার। যাক, প্লাজো ভিউয়ার্স অনেক গ্যারের এই প্লাজো মাত্র 50 টাকায়, 50 টাকা প্লাজো।
এটা অলরেডি শেয়ার, যারা নেবেন তাড়াতাড়ি অর্ডার করবেন ভিডিও দেখার পরে, ওকে। মাত্র 50 টাকা স্কেট প্লাজো, ওকে, 50 টাকা পিস।
স্কার্ট প্লাজো 50 টাকা।
আচ্ছা, তারপরে দেন আরেকটি প্লাজো, এটা কিন্তু 70 টাকা দিয়েছিলাম আগের ভিডিও, ঠিক আছে, 70 টাকা, এখন 65 টাকা, ঠিক আছে।
65 টাকা।
হ্যাঁ, এটা রেগুলার চলতেছে, এটা কিন্তু দাম বেশি কারণ হলো এটা রেগুলার এখন চলতেছে বর্তমানে, সবাই জানেন, মাত্র 65 টাকা।
65 টাকা।
আচ্ছা, আরেকটা হলো বড় সাইজ প্লাজো, ঠিক আছে, এটা নিবেন, আগে 90 টাকা 95 টাকা দিছি, এখন দিব 85 টাকা, 5 টাকা ছাড়, মাত্র 85 টাকা, এক পিস 85 টাকা, ঠিক আছে?
85 টাকা। বাহ, মাত্র 85 টাকা।
10 পিস করে নিতে হবে যে কোয়ালিটি, ঠিক আছে? মাত্র 85 টাকা। এই যে বড় অনেক গের, ঠিক আছে? দেখেন মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকা।
আচ্ছা, তারপরে দেখেন কাজ করা একটা ওয়ান পিস, এগুলো কিন্তু সব ফ্রেশ কোয়ালিটি দেখাইতেছি, কোনো ইয়া না, ঠিক আছে? এই যে one piece, এটা কোনো সময় 150 টাকাও বেচছি, ঠিক আছে?
কাজ করা one piece, গর্জিয়াস কাজ।
40 টাকাও বিক্রি করছি, 60 টাকাও বিক্রি করছি, 100, এখন মাত্র দিব 130 টাকা। কাজ করা একদম ফ্রেশ 30, হ্যাঁ 130 টাকা, মাত্র 130 টাকা, ঠিক আছে?
এই কাজ করা চমৎকার জামাটা 130 টাকা।
এই যে দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি, এসি কটন মালের, ওকে, মাত্র 130।
মাত্র 130।
আচ্ছা, তারপরে দেখেন কালামকারী একটি ওয়ান পিস, একদম 3.25 গজের বডি, বডিটা ধরি, এই যে Kalamkari one piece, ঠিক আছে?
Kalamkari, wow nice, Kalamkari one piece,
3.25 গজের fresh one piece, এটা নিবেন 160 টাকা, 160 টাকা, যান 550 টাকা, ঠিক আছে?
Kalamkari 160 টাকা, 155।
155 টাকা, 155 টাকা মাত্র।
বাহ,
নিচে 10 পিস নিতে হবে, ঠিক আছে? আবার 2-4 পিস করে চাইবেন না, কারণ একদম কমাইয়া সীমিত রেটে দিয়ে দিছি, ওকে? ফ্রেশ মাল, একদম ইনটেক, 3.5 গজের, কোনো দেইরা থাকবে না, কোনো দুধের দোয়ার মতন পরিষ্কার পাবেন, ঠিক আছে?
একদম ফ্রেশ,
কোনো কাটা ছিঁড়া নাই, একদম ফ্রেশ কোয়ালিটি পাবেন, মাত্র 155 টাকা, ওকে?
155 টাকা।
55 টাকা। তারপরে দেখেন ফ্রেশ একটি শাড়ি, ঠিক আছে? বয়েল শাড়ি, এটা নিবেন অনেক 12 হাতের একটি শাড়ি, অনেক বড়, ঠিক আছে? শাড়িটা দেখেন অনেক সুন্দর, 12 হাতের শাড়ি, ঠিক আছে?
12 হাতের শাড়ি
এই শাড়িটা হইলো মাত্র 370 টাকা, একদম ফ্রেশ, হ্যাঁ হ্যাঁ 370 টাকা, মাত্র 370 টাকা, 12 হাতের একটি শাড়ি, একদম পেটি পেটি চাইলেও নিতে পারবেন, অসুবিধা নাই, ঠিক আছে?
370 টাকা, মাত্র 370,
370, একদম ফ্রেশ কোয়ালিটি, একদম সীমিত দিছি। এগুলো কিন্তু 400 টাকা, 380 টাকাও বিক্রি করছি, এখন দিছি মাত্র 370 টাকা পিস, একদম ফ্রেশ, প্যাকেট করে দিব।
370 টাকা। হ্যাঁ,
তারপর দেন তাঁতের একটি থ্রি পিস, 100 ইঞ্চি লম্বা, কেউ অন্য অন্য মানুষের কাছে 90 ইঞ্চি লম্বা, ঠিক আছে? আমাদের কিন্তু মাপে পাক্কা 100 ইঞ্চি পাবেন, বিশাল বড়।
বা বিশাল।
হ্যাঁ, এটা মাত্র 215 টাকা থ্রি পিস, থ্রি পিস, এই যে এটা তাঁতের মাত্র 215 টাকা থ্রি পিস, অনেক বড়, 100 ইঞ্চি লম্বা বডি, 4.5 তার ওড়না, সর্দি গজের সালোয়ার।
215 টাকা থ্রি পিস, তাঁতের থ্রি পিস 215 টাকা।
এই যে ওড়নাটা দেখেন, 4 হাতের ওড়না, হ্যাঁ মাত্র 115 টাকা 215 টাকা থ্রি পিস, 215, 215 থ্রি পিস।
4.5 হাতের ওড়না। 215 টাকা।
এটা হলো গেছে গা ওড়নাটা, এটা দেখেন পায়জামার পিসটা, হ্যাঁ, তাঁতের থ্রি পিসের। কারণ সামনে কুরবানির ঈদ, মানুষ হয়তো টাকা পয়সা কোন বেচা কিনা কুরবানি দিবে, এই জন্য অফারে দিয়ে দিছি, ঠিক আছে। এই যে 2.25 গজের পায়জামার পিস 215 টাকা, একদম ফ্রেশ কোয়ালিটি থ্রি পিস তাঁতের।
অনেক সুন্দর, 215 টাকা।
তারপরে বাকি বাটিক, শিকা বাটিক,
শিখা বাটিক।
হ্যাঁ শিকা বাটিক কিন্তু 280 টাকাও বিক্রি করছি, এখন দিলাম 270 টাকা, মাত্র 270 টাকা, একদম সিটিং মাল, একদম fresh quality, okay fresh quality, 270 টাকা, মাত্র 270 টাকা থ্রি পিস।
270 টাকা, একদম fresh quality, মাত্র 270।
এটা হলো হাতা। তারপর দেখেন এটা হলো পায়জামার পিস, এই যে বাটিকের 270 টাকা থ্রি পিসের আপনার পায়জামার পিসটা, ঠিক আছে, একদম ফ্রেশ কোয়ালিটি। এই যে ওড়নাটা, ওড়না 4.5 হাত, ঠিক আছে, ওড়না বড় 4.5 হাত ওড়না। এই যে
4.5 হাতের ওড়না, বাহ,
4 হাতের ওড়না, বাটিক, শিখা বাটিক, মাত্র 270 টাকা থ্রি পিস, থ্রি পিস।
270 টাকায় শিখা বাটিকের থ্রি পিস,
তারপরে দেখেন মোমবাটিক, আমি শর্টকাটে দেখালে বুঝছেন না, ইয়া করে লাভ নেই, আপনারা পরে ভিডিও কলে দেখে নিতে পারবেন, কোনো ঝামেলা নেই। এটা ফ্রি সাইজের বডি, মোমবাটিক, ঠিক আছে। এই যে দেখেন থ্রি পিস, ঠিক আছে, এটা মাত্র 300 টাকা, 310 টাকা, 320 টাকা বেচছি আগে, এখন মাত্র 300 টাকা দিয়ে দিলাম, মাত্র 300 টাকা।
মোমবাটিকের থ্রি পিস। মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
আগে 310 টাকা 20 টাকা বেচছি, এখন আরো ছাড় দিচ্ছি, ঠিক আছে। এই যে দেখেন ফ্রি সাইজের বডি, এই যে হাতাটা, হাতা আলাদা, ঠিক আছে। তারপরে দেখেন ওড়নাটা, ওড়না অনেক বড় ওড়না, এই যে দেখেন আড়াই হাত পানা, তারপর 5 হাতের ওড়না, এটা বিশাল বড়, 300, মাত্র 300 টাকা থ্রি পিস,
বিশাল বড় ওড়না, 300 টাকায় ভিউয়ার্স কত বড় মাপের বাটিকের three piece.
batik three piece, একদম পিওর সুতি, কোনো ভেজাল কাপড় নাই, পিওর সুতির মাল। এই যে হলো সালোয়ারটা, সালোয়ারটা যে কোনো মানুষের হবে, ফ্রি সাইজ, বুঝছেন, অনেক বড় সালোয়ার, 300 টাকা, মাত্র 300 টাকা থ্রি পিস।
বাহ, সালোয়ারটা তো অনেক বড়।
তারপর দেন ফেরদাউস, এখন মাত্র এক পিস করে কালার দেখাইতাছি, যে কোনো লোকে ভিডিও কলে দেখে কালার দেখে নিতে পারবেন, এবং নিচে 3000 টাকা মাল নিতে পারবেন, সমস্যা নেই।
কয় টাকার মাল নিতে হবে আপনার কাছ থেকে অ্যাডভান্স?
অ্যাডভান্স মাত্র 500 টাকা, 510 টাকা, সরি 510 টাকা দেবেন।
তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফেরদৌস লোনের থ্রি পিস দেখাচ্ছি আমরা।
ফেরদাউস লোন, ঠিক আছে। এই যে এটা হলো সামনের পার্ট, এটা হলো ব্যাক পার্ট, হ্যাঁ ব্যাক পার্ট, ঠিক আছে।
এটা হচ্ছে ব্যাক পার্ট। হ্যাঁ,
মাত্র 320 টাকা বেচছি, এখন 300 টাকা দিয়ে দিলাম ফেরদাউস, ঠিক আছে, মাত্র হ্যাঁ 300 টাকা।
300 টাকা, বাহ।
প্রতি মালে ছাড় দিছি, ঠিক আছে, 10 টাকা 5 টাকা 10 টাকা করে ছাড় দিছি, কারণ আমগো তো মনে করেন দোকান ভাড়া আছে, একদম এখন লাভ ছাড়া ছেড়ে দিছি, ঠিক আছে। সামনে কুরবানির ঈদ, এখন অফারে দিয়ে দিছি সব, মাত্র 300 টাকা, একদম ফ্রেশ কোয়ালিটি পাবেন, ঠিক আছে, কোনো ইয়ে নাই।
মাত্র 300 টাকা।
এই যে সালোয়ারটা, পায়জামাটাও দেখবেন 2 গজ 4 গিরা সুতির, একদম সুতির মাল, ঠিক আছে, একদম পিওর সুতির।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সম্পূর্ণ সুতি।
ফেরদাউস থ্রি পিস মাত্র 300 টাকা।
আচ্ছা, তারপরে দেখেন এই যে কাজ করা একটা থ্রি পিস, ঠিক আছে, যে ক্যাটালগ সিটিং আমি খুলে দেখাচ্ছি।
ভিউয়ার্স,
এই যে ও হাতায় সহ কাজ আছে, ঠিক আছে। এই যে দেখেন হাতায় সহ কাজ, হাতায় সহ কাজ আছে, ঠিক আছে।
এটা হাতায় কাজ ভিউয়ার্স, ফুল বডিতে অনেক সুন্দর করে কাজ হবে।
এটা নিতে পারবেন আপনার আগে 450 টাকা বিক্রি করেছে, 460 মাইটেও বিক্রি করছে, এখন দিব 430 টাকা, মাত্র 430 টাকা, একদম ফ্রেশ, হাতায় সহ কাজ।
430 টাকা।
হ্যাঁ, আবার হাতায় যেটা সুন্দর
হাতায় কাজ অনেক সুন্দর করে, গলা থেকে নিচের প্যানেল পর্যন্ত কাজ।
কাজ, এসি কটন, ঠিক আছে।
এটা এসি কটনের থ্রি পিস,
এটা 430। আবার হাতায় কাজ ছাড়া যেটা, এটা নিতে পারবেন আবার 400 থেকে না আরো 10 টাকা কম পাবেন।
430।
এটাও দেখাইলাম না, মানে হাতায় কাজ ছাড়া। এই যে সালোয়ারের পিসটা, পায়জামার পিস, হ্যাঁ।
এটা হচ্ছে সালোয়ার,
তারপর অন্যটাও দেখেন, বিভিন্ন কাজের বিভিন্ন কালার আছে। এই যে ওড়নাটা, হ্যাঁ ঠিক আছে, ওড়নাটা অনেক সুন্দর কাজ।
এটা হচ্ছে ওড়নাটা।
আর অন্য অন্য কালার আরো ফুটছে কালার, দেখে নেবেন, ঠিক আছে। এই যে 430, হ্যাঁ একদম ফ্রেশ কোয়ালিটি।
430।
কাজ করা মানে যেটা গলা হাতায় কাজ না, এটা 390 টাকা পাবেন, আছে কোয়ালিটিও আছে। আর হাতায় কাজটা 430, আমি বলে দিলাম। তারপরে দেন কালামকারি একটি থ্রি পিস।
কালামকারি,
এই যে দেখেন বডিটা অনেক বড় বডি, ঠিক আছে।
কালামকারি থ্রি পিস।
এই যে অনেক বড়, এটা হলো সামনের পার্ট, এই যে নিচে হাতা এবং এই যে ব্যাক পার্ট, ওকে, হ্যাঁ ব্যাক পার্ট, এই যে হলো সামনের পার্ট, ওকে, দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে ব্যাক পার্ট। হ্যাঁ,
এই যে এলো কথা, এটা নিতে পারবেন 420 বেচছি, এটা কিন্তু কালামকারি ভালো কাপড়টা, ঠিক আছে।
অনেক সুন্দর।
এখন 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকা। বাহ,
যান আরো 10 টাকা কম, 390 টাকা, 390 টাকা।
390 টাকা।
5 হাতের ওড়না পাবেন। এই যে ওড়নাটা দেখেন, সুতি ওড়না, ঠিক আছে, 390 টাকা নেবেন, একদম ফ্রেশ কোয়ালিটি, 2.5 গজের সালোয়ার, এই যে, ঠিক আছে, সালোয়ার পাবেন, ঠিক আছে, সুতি, একদম পিওর সুতি, কালামকারি থ্রি পিস 390 টাকা।
5 হাতের সুতি ওড়না, 2.5 গজের সালোয়ার, 390 টাকা।
তারপরে দেখেন নূরের ডিজিটাল থ্রি পিস, এটা অনেক সুন্দর, এটা 500 550 পর্যন্ত বিক্রি করছি ঈদের আগে, ঠিক আছে। মালটা অনেক ভালো, অনেক বড় বডি, নূরের ডিজিটাল থ্রি পিস, এটা কিন্তু 550 পর্যন্ত বেশি, এখন দিলাম মাত্র 450, 450, দাম 440 টাকা।
নূরের ডিজিটাল থ্রি পিস 450,
আগের ভিডিওতে 450 টাকা দিছি আগের ভিডিও তো, ঠিক আছে, এখন দিলাম 440, একদম বড় বডি, 5 হাতের ওড়না, ঠিক আছে, ফ্রেশ, একদম ইনটেক, নূরের ডিজিটাল মাত্র 440 থ্রি পিস।
440। বাহ, বিশাল বডি। 440।
এই যে দেখেন সালোয়ার পাক্কা 2.5 গজ, একদম মার্শালাইজ করা কাপড়, কোনো ইয়া নেই, একদম ফ্রেশ পায়জামাটা, ঠিক আছে, যে কোনো মোটা মানুষের লম্বা মানুষের হবে।
নূরের ডিজিটাল মাত্র 430 টাকা দিলাম। 5 হাতের ওড়না, অনেক বড় নামাজি ওড়না, কোনো ইয়া নাই। এই যে দেখছেন,
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা 5 হাতের নামাজি ওড়না।
দেখছেন অনেক বড় ওড়না, ঠিক আছে। এটা নিতে পারবেন মাত্র 430 টাকা, থ্রি পিস নূরের ডিজিটাল। তারপর দেখেন একটি অর্গেন্ডির, অর্গেন্ডিও কমাই দিব, আগে বেচছি 450 500 বেচছি, এখন কমাই দিচ্ছে আজকে, সব অফারে দিয়ে দিলাম, লাভের দরকার নেই।
ফ্রি সাইজের organdy digital three piece.
organdy Digital three piece, হ্যাঁ আগের ভিডিওতে 450 টাকা দিছি, এখন আমি ক্লিয়ার কাট বলে দিলাম 430, যান। হ্যাঁ অর্গেন্ডি এবং নূরের ডিজিটাল 430 নিয়ে যাবেন থ্রি পিস, যারা লাগে নিয়ে নেবেন কিন্তু, ঠিক আছে।
430 টাকা, মাত্র 430।
এই যে ফ্রেশ, এই যে পায়জামাটাও দেখেন অনেক বড়, 2.5 গজের, যত মোটা লম্বা সবার হবে, 2.5 গজের পায়জামার পিস, ঠিক আছে, অর্গেন্ডি।
2.5 গজের পায়জামার কাপড়।
তারপরে দেখেন আমি ইনশাল্লাহ আল্লাহর মতো দোয়া করেন, কথা কাজে মিল পাবেন, কাপড়ও মিল পাবেন, যা দিব যা বলবো সবকিছু ইনশাল্লাহ কথা। এই যে ইয়াটা ওড়নাটা, ঠিক আছে, অর্গেন্ডির 430 টাকা, একদম ফ্রেশ।
ওড়নাটা 430 টাকা।
আচ্ছা, তারপরে দেখেন বাটিক আরি কাজের একটি থ্রি পিস,
আরি কাজের বাটিকের থ্রি পিস।
এই যে অনেক ফ্রি সাইজ বডি, ঠিক আছে, অনেক বড় আরি কাজের থ্রি পিস, ঠিক আছে।
এই যে আরি কাজের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস,
এই যে অনেক সুন্দর, ঠিক আছে, মাত্র 475 টাকা, 475, যান 470 টাকা, 470 টাকা দিয়ে দিলাম।
475 টাকা। 470,
আগে বেচছি 80 টাকা, 475 টাকা দিয়েছিলাম আগের ভিডিও, এখন 70 টাকা মাত্র, 470। আর এই কাজের থ্রি পিস ফ্রি সাইজ, একদম বড় বডি, 470।
470।
এই যে পায়জামাটা 2.5 গজ পায়জামাটা, ঠিক আছে, বাটিক থ্রি পিস আর এই কাজের।
2.5 গজের পায়জামার কাপড়,
এই যে হাতা আলাদা, এই যে দেখেন ওড়নাটা, ওড়না টার্সেল আছে,
টার্সাল করা অনেক সুন্দর একটা সুতি ওড়না।
5 হাতের একটি ওড়না, ঠিক আছে, সুতি ওড়না, ওড়না টার্সেল আছে, ওকে।
হ্যাঁ,
এই যে দেখেন মাত্র 470 টাকা, বাটিক থ্রি পিস আরি কাজের।
টার্সাল করা ওড়না 470 টাকা।
আমি অলরেডি লাস্ট প্রান্তে দেখানোর কোয়ালিটি গুলো শুধু এক পিস করে দেখালাম, বিভিন্ন কালার আছে, আপনারা দেখে নেবেন, ভিডিও কলে নিতে পারবেন, আইসা নিতে পারবেন, ইচ্ছা আপনারা ভিডিও কলে যা নিবেন আইসা তাও পাবেন, কোনো বেশ কম নাই ইনশাল্লাহ। এই যে একটি থ্রি পিস দেখেন, বার্জির কোয়ালিটি, ঠিক আছে, ফকিরের বার্জির কোয়ালিটি, জরির কাজ রয়েছে, ঠিক আছে।
বার্জি কোয়ালিটি, বার্জি। ফ্রন্টে গ্লিটারের কাজও রয়েছে, জরির কাজও রয়েছে।
এই যে দেখেন,
সুন্দর সুন্দর বার্জি ফ্রি সাইজের থ্রি পিস
এটা কিন্তু আমি ঈদের আগে 520 টাকা বেচছি, এখন 500 টাকায় দিয়ে দিলাম, ঠিক আছে?
500 টাকা,
যান, 20 টাকা ছাড় দিয়ে দিছি, মাত্র 500 টাকা।
500 টাকা।
অনেক বড় সাইজ, বিগ সাইজ, কোনো ইয়া নাই। এই যে দেখেন অনেক ফ্রেশ,
ফকিরের বার্জি লোন 520 টাকা, সরি 500 টাকা।
520, 500 টাকা, বরাবর 500 টাকা। 20 টাকা বাদ দিছি, 20 টাকা অফার ছেড়ে দিছি, 20 টাকা কমে দিয়ে দিছি, যেহেতু সামনে কুরবানির ঈদ। এই যে সালোয়ারটা দেখেন একদম 2.5 গজের, ঠিক আছে?
এটা সালোয়ার।
তারপরে দেখেন ওড়নাটা, ঠিক আছে, একদম ফ্রি সাইজের ওড়না, বড় নামাজি ওড়না, ওকে, মাত্র 500 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় ফ্রি সাইজের ওড়না। 500 টাকা,
আচ্ছা, তারপরে দেখেন আরি কাজের একটা থ্রি পিস, ঠিক আছে? এই যে আরি কাজ করা, একদম অল বডি আরি কাজ, ঠিক আছে, অল ওভার আরি।
আরি কাজ করা।
আচ্ছা,
তো ভিউয়ার্স, থ্রি পিস এখানে ডিজিটাল থেকে শুরু করে ভালো ভালো থ্রি পিস পাবেন।
অনেক কালার আছে ইনশাল্লাহ। এই যে দেখেন জমজম আছে, জমজম আছে।
ডিজিটালের মধ্যে আরি করা থ্রি পিস।
এটা হলো আপনার আরি কাজের, ঠিক আছে, ডিজিটালের মধ্যে আরি কাজের, ওকে, ঠিক আছে, বিভাগ কোয়ালিটির আরি কাজের নিতে পারবেন মাত্র।
ডিজিটালের মধ্যে আরি কাজ করা থ্রি পিস।
এই যে দেখেন নামটাও দেখেন, দরকার হয় সমস্যা নাই, নামটা দেখে রাখেন। হ্যাঁ, আরি করা থ্রি পিস, এটা নিতে পারবেন মাত্র 700 টাকা।
জমজম ডিজিটাল আরি করা থ্রি পিস
জান হ্যাঁ, 700 টাকা না, আগে 700 টাকার উপর বেচছি, 750 বেচছি, এখন দিয়ে দিলাম 690 টাকা।
700 টাকা, 690।
600, একদম ফ্রেশ কোয়ালিটি, কোনো দাগ দোষী নাই, হ্যাঁ একদম ফ্রেশ। যান 680 টাকা, 680 টাকা দিয়ে দিলাম, 600, 700 500 বাদ 680 টাকা একদম দিয়ে দিলাম, যান 680 টাকা, ঠিক আছে, একদম ফ্রেশ কোয়ালিটি পাবেন।
680। জমজমের আরি করা থ্রি পিস 680 টাকা। যাক।
এই যে দেখেন সালোয়ারটা হলো 2.5 গজ,
এটা হচ্ছে সালোয়ার,
একদম 2.5 গজের পাবেন, ঠিক আছে।
2.5 গজের সালোয়ারের কাপড়।
এই যে আরি কাজের অল ওভার আরি।
আর এটা হচ্ছে ওড়না,
এই যে ওড়নাটা 5 হাতের, অনেক বড় ওড়না, বিশাল বড় ওড়না, ঠিক আছে।
5 হাতের আরি করা ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না।
এই যে আরি করা দেখেন অল ওভার আরি, ঠিক আছে, আপনি দেখেন খেয়াল করে, হ্যাঁ অল ওভার আরি, ওড়না আরি, হ্যাঁ নিতে পারবেন মাত্র 680 টাকা।
অল ওভার আরি করা।
কিন্তু নিতে হইব নিচের একটা 10 পিস মাল নিতে হইব, বুঝলেন না, আবার কম নিলে একটু বেশি, বুঝলেন না, আমাদের ইয়া 10 পিস মাল নিতে হবে, ঠিক আছে।
তো যাই হোক ভিউয়ার্স, মিনিমাম 10টা থ্রি পিস আপনাদের নিতে হবে।
একদম যেহেতু কমাই দিছি, এটা রেট কমাই দিছি একটু মাল সেল দেওয়ার জন্য বেশি করে, ওকে, এই হলো কথা।
যাই হোক ভিউয়ার্স, কম দামে আসলে বিক্রি করা দেওয়া হয় যাতে আপনারা বেশি করে মাল নেন সেই জন্য।
কারণ এই মালটা আছে না, ঈদের আগে 720-30 বেচছি, এখন অনেক কিন্তু কমাই দিছি, একদম ফ্রি, মানে লাভ ছাড়া ব্যবসা ছাড়া দিয়ে দিছি একদম উপরে। হ্যাঁ ইনশাল্লাহ লাগে চাইয়া নিবেন, কিন্তু কথা কাজে মিল পাবেন ইনশাল্লাহ, মাল পাবেন ফ্রেশ, কোনো ইয়া নাই, ঠিক আছে।
তো যাই হোক ভিউয়ার্স,
তবে নিচে 3000 টাকা মাল নিতে হবে, 510 টাকা দিতে হবে, ঠিক আছে, ওকে শেষ।
ওকে, তো সবাই ভালো।
মানে যারা যারা লাগবে চাইয়া নিবেন, অনেক কালার আছে, সবকিছু কোয়ালিটি আছে। হ্যাঁ পেটিকোটও পাবেন আমার এখানে, ঠিক আছে, আর বেডশিটও পাবেন। এই যে 280 টাকা বেডশিট পাবেন, ঠিক আছে, বালিশের কভার সহ।
আচ্ছা, কিং সাইজের বেডশিট।
এটা খুলে দেখাবো কি আছে, চাইয়ে নিয়ে হ্যাঁ নিতে পারবেন, সমস্যা নেই।
তো ভিউয়ার্স, দেখানোর অনেক কিছু বাকি রয়ে গেল।
এক ফুলের বেডশিটও পাবেন, বাটিক বেডশিটও নিতে পারবেন, নিতে পারবেন, আমাদের আছে, সমস্যা নেই, নিতে পারবেন, চাইয়া কম রেটে দিয়ে দেবেন, কল দিবেন।
ওকে, নিতে হলে কল দেবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
ভ্যারাইটিস।